আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের চ্যানেলে আমরা জমিজমা ও বিবাহ সংক্রান্ত বিভিন্ন আইনি সমস্যা ও এর সমাধান নিয়ে আলোচনা করে থাকি। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয় হচ্ছে ওয়ারিশ সম্পত্তি যদি আপোষ বন্টননামা দলিল করতে কেউ না চায়, তাহলে বন্টননামা দলিল ছাড়াই তিনটি পদ্ধতিতে আপনি ওয়ারিশ সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করতে পারবেন। কোন তিন পদ্ধতিতে আপনি ওয়ারিশ সম্পত্তি বন্টননামা দলিল ছাড়া বেচা বিক্রি করতে পারবেন সে বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, এই সম্পত্তি কেন বন্টননামা দলিল করতে হয়? বন্টননামা দলিল এই জন্যই করতে হয় যে এই সম্পত্তিটা অবিভক্ত থাকে, মৃত ব্যক্তির সম্পত্তি তার নিজ নামে দলিল থাকে, তার নিজ নামে ভূমি অফিসে রেকর্ড বইতে তালিকাভুক্ত বা এন্ট্রি করা থাকে তিনি কি পরিমাণ সম্পত্তির মালিক, তার নামে সম্পত্তির নামজারি করা থাকে, বিভিন্ন রেকর্ড খতিয়ান থাকে, তিনি জীবিত অবস্থায় তার নামে ভূমি উন্নয়ন কর পরিশোধ করেছেন, সেজন্য তার নামে দাখিলা বা ভূমি উন্নয়ন কর রসিদ এটি কিন্তু তার নামেই থাকে। কিন্তু তার মৃত্যুর পরে উত্তরাধিকার সূত্রে যে সম্পত্তিটি তার ওয়ারিশরা পায়, সেই ওয়ারিশরা মালিক অগ্রাধিকার ভিত্তিতে হয়ে থাকেন, কিন্তু পূর্ণাঙ্গভাবে কিন্তু তারা মালিক হন না। কারণ পূর্বপুরুষের মৃত্যুর পরে বা বাবা মায়ের মৃত্যুর পরে যে সম্পত্তিটা থেকে যায় সেই সম্পত্তির কোনো কাগজেই বা কোনো দলিল খতিয়ান কোনো কিছুই তার রেখে যাওয়া ওয়ারিশের নামে নেই। এ চিরন্তন সত্য কথা। এই যে ওয়ারিশদের নামে কোনো কাগজ না থাকার কারণে তারা কিন্তু অগ্রাধিকার ভিত্তিতে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পাবে বিধায় ওই সম্পত্তিতে তারা ভোগ দখলে থাকে, যেহেতু পৈতৃক সম্পত্তি, কিন্তু মালিকানা কিন্তু তারা পেয়ে যান না। এই মালিকানা পাওয়ার জন্য তাদেরকে কিছু পদ্ধতি অবলম্বন করতে হয়, আর সেই পদ্ধতিটি সরকারি সংশ্লিষ্ট বিভাগ কর্তৃক করে নিতে হয় ডকুমেন্টারি ভাবে। তো এই যে আপোষ বন্টননামা দলিল, এটি যত সময় পর্যন্ত না করা হয় তত সময় পর্যন্ত মৃত ব্যক্তির সম্পত্তি মৃত ব্যক্তির নামে থেকে যায় অবিভক্ত সম্পত্তি হিসেবে। এখন আপোষ বন্টননামা দলিল যদি আপনি না করেন, তাহলে ওই ওয়ারিশ তিনি জানতে পারেন না যে তার সম্পত্তি কোন জায়গাতে আছে, উত্তর দিকে আছে, পশ্চিম দিকে আছে, পূর্ব দিকে আছে, কোন জায়গায় আছে। তিনি ইন্ডিকেট করতে পারেন না, শনাক্ত করতে পারেন না তিনি কোন জায়গা থেকে সম্পত্তি নেবেন, কোন জায়গা থেকে সম্পত্তি নিয়ে তিনি বিক্রি করবেন। একটি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন। এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকার কারণে এই সম্পত্তিটি তাদের নামে যেহেতু কোনো কাগজপত্র নেই, দলিল নেই, খতিয়ান নেই, তিনি কোনোদিন খাজনা দেন নাই, তার নামে কোনো নামজারি নাই, তাহলে তিনি কিভাবে এই সম্পত্তির মালিক? মালিক শুধু ওই একটি সূত্র ধরে, সেটি হচ্ছে পৈতৃক সম্পত্তি, মায়ের সম্পত্তি। এই সম্পত্তির অংশ তার রেখে যাওয়ার সন্তান, পুত্র সন্তান, কন্যা সন্তান, স্ত্রীরা পাবে। এই যে অগ্রাধিকার ভিত্তিতে সম্পত্তির উপরে হক, এই হকটি আইন দিয়েছে, পবিত্র আল কোরআনেও দিয়েছে। তো এই সম্পত্তিটা অনেকে কি করেন, সুবিধা মতো জায়গায় মৌখিকভাবে, সেটি হতে পারে পেশি শক্তির বলে, হতে পারে বয়োজ্যেষ্ঠ বড় ভাই বড় বোন, তাদের সুবিধা মতো জায়গায় সেই সম্পত্তি নিয়ে ভোগ দখলে থাকে, কিন্তু তারা কখনোই এই আপোষ বন্টননামা দলিল করতে চায় না। এই না করার ফলে আমার কাছে অনেকেই ফোন করেছেন যে আপোষ বন্টননামা দলিল ছাড়া সম্পত্তি বেচা বিক্রি করলে সেটা শুদ্ধ হবে কিনা, আইনগত দিক থেকে বৈধ হবে কিনা। এজন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক একটি পরিপত্র জারি করা হয়েছে এবং আইন যে বিষয়টি বলছে সে বিষয়টি আপনাদের সামনে আমি তুলে ধরব। বর্তমান সময়ে যদি আপোষ বন্টননামা দলিল ছাড়া আপনি যদি সম্পত্তি বেচা বিক্রি করতে চান, তাহলে আমি সর্বপ্রথমে বলবো না, আপোষ বন্টননামা দলিল ছাড়া সম্পত্তি বেচা বিক্রি করা যাবে না, এটি সম্পূর্ণভাবে আইনগত দিক থেকে বৈধ নয়। তাহলে আজকের যে বিষয়, যে তিন পদ্ধতিতে আপনি সম্পত্তি বেচা বিক্রি করতে পারবেন, এই তিনটি পদ্ধতির মধ্যে এক নম্বর পদ্ধতি হচ্ছে যদি কোনো ব্যক্তি আপোষ বন্টননামা দলিল করতে না চায় তার ওয়ারিশরা, এখন একজন ওয়ারিশ তার সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করার প্রয়োজন হয়ে পড়ছে, সেই ক্ষেত্রে তিনি প্রথম যে কাজটি করতে পারেন সেই কাজটি হচ্ছে তিনি যে সম্পত্তিটা বেচা বিক্রি করবেন সেই সম্পত্তির দাতা হিসেবে যে কয়জন ওয়ারিশ আছে সেই কয়জন ওয়ারিশ গ্রহীতার যে দলিলটি সম্পাদন করা হবে সেই দলিলে প্রত্যেকটি ওয়ারিশ স্বাক্ষর করবেন। পাঁচজন ওয়ারিশ থাকলে পাঁচজন ওয়ারিশই যদি স্বাক্ষর করে দেন ওই দলিলে, তাহলে তার যে অংশটুক সেই অংশটুক বেচা বিক্রি করে দিলে গ্রহীতার অন্তত পক্ষে এই দলিলটি তিনি করে সম্পত্তি নিতে পারবেন। তবে আইনগত দিক থেকে এটি যথেষ্ট ঝুঁকিপূর্ণ রয়েছে। তারপরেও যারা এখন থেকে বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর আগে সম্পত্তি বেচা বিক্রি করছেন, তাদের এই সম্পত্তির যে দলিল সেটি হান্ড্রেড পার্সেন্ট বিজ্ঞ আদালতে বিচারক মহোদয়রা মানবিক কারণে এগুলির রায় দিয়ে থাকেন যে এটি যেহেতু পঞ্চাশ বছর আগে এই ধরনের একটি দলিল হয়েছে, সেই দলিলটি হয়তোবা গ্রহীতার তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আপনি ওই দলিলটি যদি করেন তাহলে এটি ঝুঁকিপূর্ণভাবে থাকবে এবং পরবর্তী জেনারেশনে যে সকল ওয়ারিশরা আছে সেই সকল ওয়ারিশরা আইনগত দিক থেকে ব্যবস্থা নিলে ক্রেতা বা গ্রহীতা তিনি হয়রানির শিকার হতে পারেন। এটি হচ্ছে এক নম্বরে, আপনি এইভাবে সম্পত্তি যদি বিক্রি করেন। আর দুইটি যে পদ্ধতি আছে সেই দুটি পদ্ধতি হান্ড্রেড পার্সেন্ট আপনি বিক্রি করতে পারবেন, এখানে আইনগত দিক থেকে কোনো বাধা সৃষ্টি করবে না, কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না। তার মধ্যে দুই নম্বরে হচ্ছে যদি কোনো ব্যক্তি আপোষ বন্টননামা দলিল করতে না চায়, কেউ যদি ভেটো দেয় বা কেউ করতে চাচ্ছে না যে একজনের সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করার প্রয়োজন হয়ে পড়েছে, সেই ক্ষেত্রে আপনি যৌথ নামজারি করে নিতে পারেন। যৌথভাবে যদি আপনি নামজারি করে নেন, সেটা আইনগত দিক থেকে শুদ্ধ হবে, সঠিক হবে। এর জন্য একটি পরিপত্র জারি করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় কর্তৃক। এখানে বলা হয়েছে যে কেউ যদি আপোষ বন্টনামা দলিল করতে না চায়, তাহলে কোনো ওয়ারিশ তার ওয়ারিশিয়ান সনদ এবং ওই যে সকল সম্পত্তি বাবা মা রেখে গেছেন, যেই সম্পত্তির মালিকানা আপনি দাবি করতেছেন, সেই সকল জমির সকল কাগজপত্র জমির মালিকানার ধারাবাহিকতা ঠিক রেখে, চেইন ঠিক রেখে, তার মানে মৃত ব্যক্তির সম্পত্তির সকল কাগজপত্রই তো মালিকানার চেইন ঠিক আছে, খতিয়ান আছে, দলিল আছে, খাজনা দিছে, নামজারি আছে, এই সব যে সকল কাগজপত্র আছে সেই সকল কাগজপত্রই হচ্ছে আপনার মৃত বাবার মায়ের যার সম্পত্তি আপনি দাবি করছেন। তাহলে সেটা আপনার প্রমাণ করতে গেলে ইউনিয়ন পরিষদ থেকে একটি ওয়ারিশিয়ান সনদ, আর যদি শহর এলাকা হয় তাহলে সিটি কর্পোরেশনের আওতাধীন ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকে একটি ওয়ারিশিয়ান সনদ নিয়ে আপনি যদি আবেদন করেন, তাহলে হিস্সা মোতাবেক আপনি যতটুকু সম্পত্তি পাবেন ওই মৃত বাবা মায়ের যার সম্পত্তি আপনি চাচ্ছেন সেই সম্পত্তি দাগে দাগে কতটুকু করে সম্পত্তি পাবেন ততটুকু করে সম্পত্তি দিয়ে সবার নামে একযোগে নামজারি করে দিন। কারণ ওই একটি ওয়ারিশিয়ান সনদ এবং কাগজপত্র যখন ভূমি অফিস পাবে তখন সহ মানে সহকারী কমিশনার ভূমি যিনি আছেন তিনি স্বেচ্ছায় সজ্ঞানে সকল কাগজপত্র দেখে দাগে দাগে হিস্সা মোতাবেক সবার নামে নামজারি করে দিয়ে দেবেন। আর নামজারি করে দেওয়ার পরে আপনি ওই সম্পত্তি আপনি বেচা বিক্রি করতে পারবেন। এই হচ্ছে দুই নম্বর পয়েন্ট। আর তিন নম্বর পয়েন্ট যেটি, সেটি হচ্ছে যদি কোনো ব্যক্তি আপোষ বন্টনামা দলিল করতে না চায় এবং যৌথভাবেও যদি নামজারি করতে না চায়, সেই ক্ষেত্রে আপনারা বিজ্ঞ আদালতে পার্টিশন স্যুট মকদ্দমা করতে পারেন, দেওয়ানি আদালত। অর্থাৎ এই বিষয়গুলি আপনি চিন্তা করলেন যে যদি আমি আইনগত দিক থেকে সম্পত্তি বিক্রি করলে একজন ক্রেতা বিপদগামী হতে পারে বা এই সম্পত্তি নিয়ে পরবর্তীতে বিতর্কের সৃষ্টি হতে পারে, তাহলে আইনগত দিক থেকে যদি ব্যবস্থা নেন তাহলে আপনি পার্টিশন স্যুট মকদ্দমা বা বাটোয়ারা মামলা আপনি করতে পারেন। আপনি যদি এই বাটোয়ারা মামলা করেন তাহলে বিজ্ঞ আদালত কর্তৃক আপনার সম্পত্তি সুন্দরভাবে ফারাজ মোতাবেক আপনাকে যতটুকু সম্পত্তি আপনি পাবেন ততটুকু সম্পত্তি দাগে দাগে হিস্সা মোতাবেক জাজমেন্ট বা ডিগ্রি দিয়ে দেবে। সেই ডিগ্রির বুনিয়াদে আপনি আপনার নামে নামজারি করে আপনি সেই সম্পত্তি বেচা বিক্রি করতে পারবেন। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে এটি তো একটি লং প্রসেস। দেখুন, আমাদের দেশের এই যে চিরাচরিত যে কথাগুলি ভাইরাল হয়ে গেছে, মামলা করলেই লং প্রসেস। আপনি যে মামলাটি করবেন সেই মামলাটির জন্য আপনাকে তো একটু সময় দিতে হবে। আপনি আজকে মামলা করে তিন দিন পরে জাজমেন্ট আশা করবেন, সেটি তো হতে পারে না। আপনার এই একটি মামলা করলে এই মামলার কাগজ পনেরো থেকে ষোলোটি টেবিল ঘুরে, দ্বিতীয় নাম্বার হচ্ছে এর সত্যতা যাচাই বাছাই করার একটা সময় লেগে যায়। এখন বর্তমান প্রযুক্তি নির্ভর দেশ, এখন কিন্তু এই মামলা করলে বেশি সময় লাগে না, অল্প তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যে কিন্তু বাটোয়ারা মামলার ফলাফল পাওয়া যায়। যদি একজন অ্যাডভোকেট সঠিকভাবে তিনি কাজ করেন, একজন বাদী যদি একজন অ্যাডভোকেটকে সঠিকভাবে সার্বিক সহযোগিতা করেন বিভিন্ন ডকুমেন্টস দিয়ে, এবং তিনি যদি অনুপস্থিত না থাকেন হাজিরার সময়, তাহলে এই মামলাটি তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যে জাজমেন্ট চলে আসে। আপনার এই জাজমেন্টটি নেওয়ার জন্য আপনাকে অবশ্যই একটু কষ্ট করতে হবে, না হলে আপনি অনেক দূরে চলে যাবেন, বছরের পর বছর ঘুরতে থাকবে। তারপরেও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন, তারাও কিন্তু একটি গেজেট পাশ করেছেন। সেখানে আপনার যে জারি মামলাটি, মামলা শেষ হওয়ার পরে জারি মামলা হবে না, তারপরে যে নোটিশ, সে নোটিশটি বাই হ্যান্ড হবে না, এটি অনলাইনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমেলের মাধ্যমে যেতে হবে। পরবর্তীতে যে সাক্ষী দিবে সেই সাক্ষীকে আসতে হবে না, প্রথম প্রেয়ারের যে জবাব দিবে সেইটাকে সাক্ষী হিসেবে মেনে নিবে। এই যে সময়গুলি, এই সময়গুলি কিন্তু অনেকটা কমে আসছে। আবার এও বলা হয়েছে যে বাদী বিবাদী উভয়ই দুইবার করে টাইম পিরিয়ড দিতে পারবে। আগে কিন্তু এক একটা টাইম পিরিয়ড দিত ছয় মাস এক বছর পরে তারিখ ফেলতো, তারপরে এটি মনে করেন যে কতবার যে টাইম পিরিয়ড দিত তার কোনো নির্দিষ্ট কোনো ই ছিল না। এই জন্য এখন কিন্তু এটা সময় বেড়ে দিয়েছে, চারবার টাইম পিরিয়ড দিতে পারবে। চারবার টাইম পিরিয়ড দেওয়ার পরে আর কিন্তু তিনি টাইম পিরিয়ড দিতে পারবে না, জরিমানা গুনতে হবে। সেজন্যই অনেক সহজ হয়ে গেছে যে আপনি যদি আপোষ বন্টননামা দলিল যদি কেউ না করতে চায়, তাহলে আপনি এই তিনটি পদ্ধতির মধ্যে আমি প্রথম যে পদ্ধতিটি বলেছি সেই পদ্ধতিটি কিন্তু সকল ওয়ারিশরা স্বাক্ষর করলেও দলিলে এটি ঝুঁকিপূর্ণ কিছুটা থেকে যায়, সেটি যদি আপনারা না করেন। দ্বিতীয় হচ্ছে আপনারা যৌথভাবে নামজারি করে নেবেন, সেটি সরকারি রুলস মোতাবেক সেটি একটি পরিপত্র জারি করা হয়েছে। আর তৃতীয় নম্বরে হচ্ছে সরাসরি বিজ্ঞ আদালতে মকদ্দমা দিবেন, পার্টিশন পার্টিশন স্যুট অথবা বাটোয়ারা মামলা, এটি দিয়ে আপনার সম্পত্তি আপনি নিজের করে নিয়ে আপনি বেচা বিক্রি হস্তান্তর করতে পারবেন।
আমাদের ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।